আজ রাজনীতি মানে ক্ষমতার খেলা, ত্যাগ নয় দখল। নেতা মানে জনসেবক নয়, যেন গডফাদার। প্রশ্ন একটাই, রাজনীতি কি জনগণের জন্য, নাকি জনগণ রাজনীতির শিকার? একসময় রাজনীতি ছিল মানুষের সেবা, ত্যাগ আর আদর্শের প্রতীক। ক্ষমতার টেন্ডার, দখল, চাঁদা আর দলে দলে হানাহানি, এসবে ভরে গেছে রাজনৈতিক মাঠ। সাধারণ মানুষ রাস্তায় কাঁদে, কিন্তু নেতা হাসে সভায়। মানুষ চায় ন্যায় বিচার, তারা দেয় বক্তৃতা। জনগণ চায় কাজ, তারা দেয় প্রতিশ্রুতি। দিন শেষে ফলাফল হতাশা আর বিভাজন। একদল অন্য দলের বিরুদ্ধে নয়, এখন এক নেতা অন্য নেতার বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে। রাজনীতি হয়ে গেছে ক্ষমতার খেলাঘর, যেখানে জনগণ শুধু দর্শক। আর ভোগ করছে এর খেসারত দারিদ্র্য, মূল্যবৃদ্ধি, দুর্নীতি আর ভয়। রাজনৈতিক নেতারা যদি জনগণের কথা ভুলে যায়, তাহলে সেই রাজনীতি ধ্বংসের পথে যায়। জনগণ যখন অন্যায় দেখে চুপ থাকে, তখন অন্যায় রাজনীতি হয়ে যায়। রাজনীতি মানে চেয়ার নয়, রাজনীতি মানে দায়িত্ব, মানুষের জীবনে পরিবর্তন আনা। কিন্তু আজ যারা দায়িত্বে, তাদের অনেকেই ব্যস্ত নিজেদের ভবিষ্যৎ গড়ায়, দেশের ভবিষ্যৎ নয়। রাজনীতি যদি মানুষের না হয়, তবে সেটা ক্ষমতার নাটক মাত্র। আজ দরকার নয় বড় বক্তৃতা, দরকার ছোট কাজ, দরকার সততা। মনে রাখবেন, রাজনীতি বদলাবে তখনই যখন জনগণ সত্যের পক্ষে দাঁড়াবে। রাজনীতি নয়, এখন সময় জনগণের রাজত্বের। আল্লাহ হাফেজ।